আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই গাছে যেই ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আসলে বাদর লাঠি, গ্রাম্য ভাষা যাদেরকে বলা হয় বান্দরের বিচি। এই ফলের গায়ে যেই সূক্ষ্ম শুঙ্গাগুলো থাকে, এগুলো কারো শরীরে লাগলে প্রচুর চুলকায়। এই চুলকানির কারণে অনেকে দুষ্টুমি করে এগুলো তার প্রতিপক্ষ শত্রুর গায়ে লাগিয়ে দেয়, দিলে সে বান্দরের মতো নাচানাচি করে, চুলকানিতে ছটফট করে। এজন্য এগুলোকে বলা হয় বান্দরের বিচি বা বাদরের লাঠি। এখানে এই গাছ পূর্বে ছিল না, হঠাৎ করে এবছর দেখি এই বাদরের লাঠির গাছ, গাছের মধ্যে এরকম ফলও ধরেছে। এই লেবু গাছের মধ্যে প্রচুর জঙ্গল ছিল, লতাগুল্ম ছিল, এগুলো পরিষ্কার করতে এসে দেখি এই সুপারি গাছের মধ্যে এই বাদরের লাঠি হয়েছে। এগুলো পূর্বে ছিল না, এবছর হয়েছে। দেখেন কি কি পরিমাণ থোকায় থোকায় ফল ধরেছে। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত। পৃথিবীর কোনো কিছু আল্লাহ বিনা কারণে সৃষ্টি করেন নাই। এই গাছগুলোরও কোনো না কোনো ঔষধি গুণ রয়েছে যা আমরা জানি না। যেমন বিখাউজ রোগে চিকিৎসায় সত্তা পাতা, সত্তা পাতার ব্যবহৃত হয়। যেমন এই বাদর লাঠি যেহেতু গাছের গায়ে লাগলে প্রচুর পরিমাণে চুলকায়, তাই বলা যাচ্ছে, বলা যায় যে বাদর লাঠির যে গাছ বা ফল, এগুলো কোনো না কোনো খোস পাচড়া বা চর্মরোগে মহাঔষধ হিসেবে ব্যবহৃত হতে পারে। চিকিৎসা বিজ্ঞানে সন্ধান করলে বা আয়ুর্বেদ শাস্ত্রে সন্ধান করলে এ রোগে এ গাছের কোনো না কোনো ঔষধি গুণ পাওয়া যাবে। যারা কখনো বাদর লাঠি দেখেননি, বান্দরের বিচি দেখেননি, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন থোকায় থোকায় ধরেছে, সুবহানাল্লাহ, দেখতেও বেশ সুন্দর, তেঁতুলের মতো। বেশ, এই থোকার মধ্যে কতগুলো ধরছে? তিন ছয় তিন ছয় নয় বারো পনেরো আঠারো বিশ আঠারো একুশ, একুশ বাইশটার মধ্যে ধরছে এই থোকাটায়। সুবহানাল্লাহ, বেশ সুন্দর দেখা যায়, কিন্তু ভয়ঙ্কর।
কোনো কারণে যদি শরীরে স্পর্শ করে তো প্রচুর চুলকায়। আল্লাহ পাক আমাদেরকে তার সৃষ্টি জগৎ সম্পর্কে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।